বাজারে sishpalong থাকতে থাকতে একবার এই recipe টা বানিয়ে ফেলুন। একটা সাধারণ sishpalong কি এক অসাধারণ টেস্টে পরিণত হয় সেটা না খেলে বুঝবেন। বাজার থেকে কিছু রুই মাছের মাথা নিয়ে এসে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিন।
না।
পাতা সমেত পেঁয়াজ যদি পান সেটাও নিয়ে নেবেন, এতে টেস্ট আরো ভালো। এবার কিছুটা পেঁয়াজ পাতা, দুটো পেঁয়াজ কুচি করে কেটে, কুমড়ো আলু বেগুন একটু বেশি নিয়ে শিম একটু কম নিয়ে ডুমো করে কেটে পালংটাও কুচি করে কেটে ফেলুন।
এবার হয় কেটে ফেলুন, কেটে ফেলুন,
ডাটাগুলো শক্ত থাকলে আলাদা করে ভাপিয়ে সব সবজি ধোয়া হয়ে গেলে জল ঝরিয়ে সাইডে রাখুন।
নিয়ে নেবেন।
এবার কিছুটা আদা কিছুটা রসুন চন্দনের মতো করে বেটে এবার ম্যারিনেট করে রাখা মাছের মাথাগুলো সর্ষের তেল গরম হয়ে গেলে বেশ ভালো করে ভেজে নিন।
নিন,
মাছ ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলেই সবজিগুলো হালকা নুন হলুদ দিয়ে ভেজে তুলে।
তুলে নিন,
মাছের মাথার বদলে যদি চিংড়ি মাছ দিয়ে করতে চান তাহলে চিংড়ি মাছটাও ভেজে তুলে।
তুলে নিন,
এবার কড়াইতে 5 ফোড়ন ফোড়নে দিয়ে পেঁয়াজটা বাদামি করে ভেজে, পেঁয়াজ ভাজা হয়ে গেলে একে একে আদা রসুন দিয়ে কষা, মশলা কষে গেলে ভেজে রাখা সবজি দিয়ে কষা।
পেঁয়াজ মশলা কষান,
সবজিটা ভালো করে কষা হয়ে গেলে পালংয়ের সাথে নুন হলুদ দিয়ে একটু কষিয়ে ঢেকে একটু মজে এলে কেটে রাখা পেঁয়াজ পাতাটা দিয়ে, পেঁয়াজ পাতা দিয়ে কষতে কষতে শাকটা 80% মজে এলে মাছের মাথাগুলো দিয়ে, মাথাগুলো একটু ভেঙে দেবেন তাহলে ফ্লেভারটা খুব তাড়াতাড়ি ছড়ানোর আগে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিন অল্প।
দিন, কষান, কষান, ছড়াবে।
নামিয়ে গরম গরম ভাত নিয়ে বসুন, দায়িত্ব নিয়ে বলছি আর কোনো পদ লাগবে না।
চিনি।